বাবা মানে হাজার বিকেল আমার
বাবা ছোট্ট একটি শব্দ, তবে এর অর্থ অনেক বিস্তৃত। সন্তানদের কাছে নির্ভরতার অন্যতম প্রতীক হচ্ছেন বাবা। সন্তানের কাছে শ্রদ্ধেয় এক গভীর অনুভূতির শব্দ এটি। নিখাদ ভালোবাসার সঙ্গে উচ্চারিত হয় বাবা শব্দটি।
বাবা মানে কাটছে।
বাবা শব্দের মাঝেই জড়িয়ে আছে ভালোবাসা, মায়া, নির্ভরতা। আর তাই প্রত্যেক বাবাকে শ্রদ্ধা জানাতে প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার বিশ্বব্যাপী পালন করা হয় বিশ্ব বাবা দিবস। বাবার সঙ্গে সুন্দর সময় কাটানো সহ নানা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করা হয় দিনটি। দিবসটি উপলক্ষে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করছে নেটিজেনরা। কেউ বাবার সাথে নিজের ছবি শেয়ার করছে, আবার কেউ বাবাকে নিয়ে নানা স্মৃতির কথা লিখছে, কেউ কেউ বাবা হারানোর কষ্ট প্রকাশ করছে। তবে সবাই বাবাদের ইহকালীন ও পরকালীন শান্তি কামনা করছে। কিভাবে এলো বাবা দিবস? উনিশশো আট সালের পাঁচ জুলাই আমেরিকার পশ্চিম ভার্জিনিয়ার ফেয়ারমেন্টের এক গির্জায় এই দিনটি প্রথম পালিত হয়। আবার সানোরা স্মার্ট ডট নামের ওয়াশিংটনের এই নারীর মাথাতেও পিতৃদিবসের আইডিয়া আসে, যদিও তিনি উনিশশো নয় সালে ভার্জিনিয়ার বাবা দিবসের কথা একেবারেই জানতেন না। ডট এই আইডিয়াটা পান গির্জার এক পুরোহিতের বক্তব্য থেকে। সেই পুরোহিত আবার মাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলছিলেন। তার মনে হয় তাহলে বাবাদের নিয়েও তো কিছু করা দরকার। ডট আবার বাবাকে খুব ভালোবাসতেন। তিনি সম্পূর্ণ নিজ উদ্যোগেই পরের বছর অর্থাৎ উনিশ জুন উনিশশো দশ সাল থেকে বাবা দিবস পালন করা শুরু করেন। উনিশশো তেরো সালে আমেরিকান সংসদে বাবা দিবসকে ছুটির দিন ঘোষণা করার জন্য একটি বিল উত্থাপন করা হয়। উনিশশো চব্বিশ সালে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট ক্যালভিন কুলিজ বিলটিতে পূর্ণ সমর্থন দেন। অবশেষে উনিশশো ছেষট্টি সালে প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন বাবা দিবসকে ছুটির দিন হিসেবে ঘোষণা করেন। বাবা পৃথিবীর শ্রেষ্ঠ উপহারগুলোর নিঃসন্দেহে একটি। বাবা শাশ্বত, চির আপন। ভাষাভেদে হয়তো শব্দ বদলায়, স্থানভেদে বদলায় উচ্চারণও, কিন্তু বদলায় না রক্তের টান। বাবার প্রতি সন্তানের চিরন্তন ভালোবাসার প্রকাশ প্রতিদিনই ঘটে। অবশ্য বাবার জন্য বিশেষ দিন হিসেবে প্রতি বছর বিশ্ব বাবা দিবস পালিত হয়ে আসছে।